তার মানে প্রফিটটা কেমন?
প্রফিটটা মনে করেন সব ব্যবসারই প্রফিট কম বেশি আছেই। তো এই ব্যবসাটা যদি ভালোভাবে করতে পারে, প্রসেস মতো সেই ব্যবসাটা করতে পারে, তো ব্যবসাটা 50%ই লাভের ব্যবসা।
মানে প্রোডাকশন ব্যবসা আমরা জানি কিন্তু মুরব্বী।
উদ্যোক্তার জন্য আমি পরামর্শ দিই, যারা নতুন আছে তারা আমার ভিডিওটা দেখুক, দেখে যদি তার ব্যবসা করার ইচ্ছা থাকে সে আমার এখানে আসুক, আসে একদিন থেকে সে আমার চালু ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিটা কীভাবে মালটা হইতেছে বা আমার শ্রমিকের সাথে কথা বলুক, সব আগে পাশে দেখে তারপরে সেই ব্যবসাটা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। কম খরচে সহজে চালানো যায় কম জায়গায়, আর লাভ ভাবাই যায় না। একটা মেশিন আপনার গ্রামের অর্থনীতি এবং আপনার বেকারত্ব দূর করবে। আজকের ভিডিও যারা বেকার আছেন, যারা কিছু করতে চান তাদের জন্য। আমার সাথে থাকেন, স্কিপ করবেন না, ফুললি দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম বাবুজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খুব ব্যস্ত মনে হইতেছে, এটা লাগা দেখ, খুব ব্যস্ত মনে হইতেছে।
হ্যাঁ আল্লাহ রাখছে, ভালো আছে। হ্যাঁ
দর্শক দেখেন কি ব্যস্ত। এখন কি সিজন আপনাদের?
হ্যাঁ, এই যে নেটের সিজনটা এখন চলতেছে।
নেট বলতে যেগুলো যে ইয়া, ও তার মানে ওরা কি এগুলো কি করে
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে এখন ধান সারার জন্য চড়ার মধ্যে নিয়ে পাইরা ওর উপরে ধান বেরাইতেছে, ধান শুকাইতেছে, বারবুরি তো আর দরকার হয় না, কারণ এটা দিয়ে বারবুরির কাজ করতেছে।
কাল, তার মানে এগুলো ব্যবসা, এগুলো কি ল্যাব যেগুলো মেশিনের তোষক, আর এগুলো কি অবস্থা ব্যবসার?
এটা তোষক, এটা বিছনা, এগুলো ভালো ইনশাল্লাহ, সবই ভালো চলতেছে আর কি।
মার্শাল্লাহ। দর্শক আমরা আজকে আসছি, অনেকেই চেনেন, নতুন কেউ শুনছে না, তারপর আমরা আসছি আসলে আপডেট দেওয়ার জন্য যে এখন ঝুট থেকে তুলা তৈরি কি অবস্থা। তাহলে একটু সময় দেন, আসেন যাই।
হ্যাঁ চলেন।
আচ্ছা আসেন। তারপর আপনি ফ্যাক্টরির পিছনে,
হ্যাঁ ফ্যাক্টরি এখন পিছনে, এই যে সামনে দিয়ে বিল্ডিং হইতেছে, তো ফ্যাক্টরিতে একটা রাস্তা এদিক দিয়ে বাড়াইতেছে।
ফাইন। দর্শক আমরা কিন্তু ফ্যাক্টরি যাচ্ছি ওনার, মানে আসলে যদি বাস্তব আপনারা না দেখেন যে আসলে ফ্যাক্টরিতে কি কাজ হয়, শুধু মেশিন আপনারা কি করবেন, আসলে তো প্র্যাকটিক্যাল দরকার।
জি
আমরা মেশিন দেখার জন্য যাচ্ছি। বাবাজি, মানে এই সব জুটের এই যে বিভিন্ন কালার, এটা কিন্তু বিভিন্ন কালার করা আছে, এভাবে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ফাইন করে বাছাই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার করা আছে। হ্যাঁ এইভাবে নিয়ে আসতে হবে। হ্যাঁ বাছাই, এই যে বাছাই করতে, হ্যাঁ
আজকে আজকে ফ্যাক্টরি বন্ধ আপনার, শুক্রবার, ওই মহিলারা বসে বসে কালার বাছাই।
হ্যাঁ কালার বাছাই।
আর সবচেয়ে কোন কালারের দাম বেশি?
সবচেয়ে আপনি লাল, হলুদ, গোলাপ এগুলো কালারের দাম বেশি।
আর কালার দাম কি কম?
হ্যাঁ কালোর দাম একটু কম।
তার মানে যখন আমাকে জুট কিনতে হয়, এদিকে আসেন, যখন আমাকে জুট কিনতে হয় তখন কি আসলে ওই সাদা কালো কালার তো দেখে কিনতে হয় না, কপাল লাখ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস কালার এক জায়গায়ও পাওয়া যায়, আবার সেপারেট করাতেও পাওয়া যায়, যে যেভাবে কেনে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেপারেট কিনলে একটু রেট বেশি হবে, আর এক জায়গায় কিনলে ওইটা একটু রেট কম হবে।
এখানে কিন্তু আপনার এখানে তিনটা মেশিন, হ্যাঁ ওই একটা মেশিন, ওইটা হলো শুধু ধোনাই, মানে ওর কাজ হলো খালি পুরান তুলাকে নতুন বানাবে।
হ্যাঁ, তিনটা মেশিন এখানে। হ্যাঁ, ওই একটা মেশিন। হ্যাঁ, ওটা ধুনাই মেশিন, পুরান তুলা ধুনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুট থেকে তুলা।
আচ্ছা, আর এগুলো কাজ হলো জুট থেকে। দেখেন দর্শক লাইভ, মানে আপনারা লাইভ দেখবেন। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবার আসার উদ্দেশ্য হলো যে আসলে যখন ফ্যাক্টরি চালু থাকে আমাদের আসা যায় না, মানে কথা বলা যায় না।
হ্যাঁ
অতএব দেখেন একদম আপনারা লাইভ দেখেন, একদম কিন্তু প্র্যাকটিক্যাল, এখানে কিন্তু কোনো রকম ইয়া নাই। আপনি এখানে এসে দেখবেন, বুঝবেন, চিন্তা করবেন। আচ্ছা, এই যে মেশিনের সেট আপ, একটা মেশিনের জন্য কতটুকু, এর কতটুকু জায়গা লাগে, ঘর লাগে?
জি, একটা মেশিনের জন্য 10 ফুট বাই 15 ফুট একটা জায়গা হলেই হয়ে গেল।
10 ফিট বাই 15 ফিট, আর সাথে এই মোটর, এই মোটর হলো কত হচ্ছে এটা?
15 ফুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর এটা 20 ঘোড়া।
20 ঘোড়া। আচ্ছা, আর এই যে আপনি যে সানের উপর লাগাইছেন সেম এরকম ইয়া করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেম মেশিনটা ইয়ের উপরে ফ্লোরে আপনার লেভেল করে দিয়ে হেরে 6টা নাট বসানোর জায়গা আছে।
আচ্ছা
এই একটা পাটে 3টা করে নাট আছে, দুই সাইডে 6টা নাট আছে। এই 6টা নাট নিচে গর্ত করে ফাউন্ডেশন করে এই নাটগুলো আটকে দিলে পরে মেশিনটা সেট আপ হয়ে গেল।
আচ্ছা, ওই যে আমরা যাকে শ্যালো মেশিন লাগাচ্ছি এরকম ধানের মেশিন যে ওরকম সেট আপ করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধানের মেশিন যেরকম ই করে ওরকম। হ্যাঁ
মানে এখন আমি যদি আপনি মেশিন অর্ডার দিই, আমি অর্ডার দিচ্ছি মেশিনের, আমাকে কদিন পর আপনারা সাপোর্ট দেবেন, দিতে পারবেন ডেলিভারি?
হ্যাঁ জি, আপনি যদি রিকন্ডিশনের অর্ডার দেন তাহলে হয়তো 2-3 দিনের মধ্যে, 5 দিনের মধ্যে পাওয়া যাবেন।
আচ্ছা,
আর যদি আপনি নিউ মেশিনের অর্ডার দেন তাহলে আমাকে 10 দিন সময় দিতে হবে।
10 দিন, তার মানে এই 10 দিনের মধ্যে আপনি প্রসেস করে দেবেন, অথবা কিছু প্রসেস করা আছে হয়তো হইতেছে মেশিন মেলা অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, প্রসেস করে দেবো। হ্যাঁ, প্রসেস করা আছে না, প্রসেস তো সবসময় হইতেইছে। হ্যাঁ,
তার মানে এরকম মেশিন কতগুলো উদ্যোক্তা তৈরি হয়েছে আপনার যাবৎ
এই মেশিন এখন প্রায় আপনার 70-80টা মেশিন চলে গেছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? বিশাল ব্যাপার। আমি আজকে দর্শক, আমি কিন্তু আজকেই ভিডিও করি নাই, আপনি ভিডিও শুরু করছি কত সালে, তা কত বছর হলো?
ভিডিও তো প্রায় 5 বছর বেশি হলো।
5 বছর না হলেও 5টা থেকে 7টা ভিডিও করছি, মার্শাল্লাহ, কোনো অভিযোগ নাই। তার মানে বিগত সময় বয়সের ব্যাপার আছে না, আমরা যাই বলি পোলাপান এক জিনিস আর বয়স্ক এক জিনিস। হ্যাঁ, আর এই যে মেশিনগুলো যাবে, এর সাপোর্ট ইনকাম মানে কি বলে, এই টাকাগুলো লেনদেন কীভাবে হয় আপনার এখানে? কেউ যদি মেশিন চায়,
মেশিন যদি রিকন্ডিশনকে মেশিন নেয় তো সে এসে এখান থেকে গাড়ি নিয়ে আসবে, মেশিন গাড়িতে উঠে বুঝে টুঝে নিয়ে আমার টাকা বুঝে দিবে, সহজ হিসাব।
শেষ, সহজ হিসাব। আর এমনি সেট আপটা দায়িত্ব আপনার, সেট আপ করে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ সেটার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আরেকটা কথা আছে, এখন এই মেশিন চালানোর তো লোক লাগবে, তাই না?
হ্যাঁ, লোক লাগবে, এই লোক লাগবে।
এটা এই ব্যাপারে কি আসলে আমি তো নতুন উদ্যোক্তা, আমি তো কিছু জানি না, তাহলে কি বলবো?
হ্যাঁ, আপনি একটা মেশিন নিলে পরে আমার এইখান থেকে মিস্ত্রি যাবে, একটা লেবারও যাবে, একটা মিস্ত্রি যাবে, যা মেশিনটা আপনি ওইখানে সেট আপ করবে, করে মেশিনটা রানিং দিবে, দিয়ে হেরে আপনি আগে মাল রাইনা রাখবেন, ওরা আপনার ওখানে থেকে 7 দিন থেকে আপনাকে মাল বানাতে আসবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর আপনার যে লোক আছে, যে লোকটা কাজ করবেন ওই লোকগুলোকে পুরা কাজ শিখিয়ে দিয়ে আসবে।
ও বাহ, তার মানে এই সাপোর্ট আপনি দিবেন।
শিখে দিয়ে হ্যাঁ ব্যবসার উপর ওনাকে দাঁড় করে দিয়ে তারপরে আসবে আমার।
তারপরে মেশিন আপনার ট্রেনিং, মেশিন সেট আপ আপনার দায়িত্ব।
হ্যাঁ
ওই যে এখানে যাচ্ছে তা আপনার সাথে লোক দিচ্ছেন, 7 দিন লাগে, 8 দিন লাগে, 10 দিন লাগে, সে সেট আপ করে ওর যে লোক আছে, যে লোক রাখা আছে, ওই লোকে ট্রেনিং কমপ্লিট করে দিয়ে আসবেন।
হ্যাঁ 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 কমপ্লিট করে দিয়ে আসবে।
বাহ দর্শক, একটা প্যাকেজ দেখেন। আমরা আসলে ভয় খাই, অনেকে করবো করবো না, না চিন্তা ভাবনা নিতে হবে। আসলে ব্যবসা লাভ লস আছে, বিজনেস মেশিনারি ব্যাপার, লাভ লস হতেই পারে, কিন্তু এখানে আপনি যদি উদ্যোগ না নেন তাহলে তো হবে না।
হ্যাঁ
চিন্তা করতে করতে বছর শেষ। চলো এটা আপনার যদি মেশিনও দিক যাই, যেখানে আপনার মেশিন তৈরি হচ্ছে, চলে ফ্যাক্টরি তো দেখলাম ওটাই, ওখানে কতজন কাজ করে? আজকে শুক্রবার ছিল তো।
আজকে বন্ধ, আজকে বন্ধ।
আচ্ছা,
তো ওইখানে মনে করেন প্রতি শিপে 12 জন কাজ করে।
12 জন, ও তিনটে মেশিনই চলে।
হ্যাঁ হ্যাঁ, 3টা মেশিন চলে না, ওখানে 5টা মেশিন আছে।
আসলে কিন্তু দুটো মেশিন দেখলাম, একটা হলো আপনার না মেশিন পাঁচটা মডেল, যেমন আপনার এখানে কিন্তু আছে দুটো মডেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2টা মডেল।
এইটা হলো আপনার কি বলে, এটা কি মেশিন বলে?
এটা ধুনাই মেশিন।
এটা এখন ধুনাবে। আর ওইটা কি মেশিন?
হ্যাঁ ধুনাবে। এটা হলো ওপেনার মেশিন, এটা ঝুট থেকে তুলা।
তুলা। আচ্ছা, এখন এই মেশিনগুলো আসলে কাদের জন্য, কোনটা কাদের জন্য বলুন তো দেখি।
হ্যাঁ, এই মেশিনটা হলো যারা লেপতোষকের দোকান করছে তাদের জন্য এটা প্রযোজ্য, মানে সর্বক্ষণই দরকার এটা তার, চাই নতুন তুলা হোক চাই পুরান তুলা হোক, এই মেশিনে দিলে পারে লেপতোষকটা অত্যন্ত মোটা হবে, সফট হবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যাদের লেপ তোষকের দোকান আছে, মানে আগে যে আমরা হাতুড় দিয়ে বেড়াইতাম, তার পরিবর্তে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার পরিবর্তে এটা।
এটা বাজেট কেমন?
এটা বাজেট এখন 45,000 আসিল, 50,000 হয়ে যাবে আর কি।
আচ্ছা, যারা দর্শক যারা আসলে এখন তো শীত সিজন আর নাই, সব সমান, কারণ দেখা যায় সমান হয়ে গেছে, আর আগের মতো সিজন নাই, তাই না?
না হ্যাঁ, ও ব্যবসা সমানই না।
আর এখন হলো আপনি যারা ল্যাপ তোষক তৈরি করে ব্যবসা করে তাদের জন্য এই মেশিনটা। এটা কি লাইনে চলে? 440 না 220?
220 এটা, এটা বাসা বাড়ির কারেন্ট চলে, একটা ফ্যানের কারেন্ট খাইবো, মেশিন কাজ করবো।
220। আচ্ছা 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 আচ্ছা, ওপেনার মেশিনের কথা বলি, যেটা আসলে উদ্যোক্তার জন্য বেটার। এখন এই মেশিন থেকে জুট থেকে তোলা হচ্ছে, আর কোত্থেকে কি হচ্ছে?
হ্যাঁ তোলা হচ্ছে।
শুধু জুট থেকেই?
হ্যাঁ, শুধু ঝুট থেকেই এটা তোলা হচ্ছে, আবার বোতল থেকে ফাইবার হইতেছে।
আচ্ছা,
সেটা হলো আপনার অন্য মেশিন, সেটা এই মেশিন না, সেটা ফাইবার মেশিন। ওই মেশিনগুলোর দাম হলো 3,20,000 টাকা।
ওটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, ওটা আমার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা এটা দিয়ে সে আপনার কাছে জুট থেকে তুলে তৈরি মেশিন পাবে, প্লাস্টিক থেকে মানে বোতল থেকে যেই হয় ওটা ফাইবার, ওটা হবে মার্শাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার, হ্যাঁ ওটা হবে।
আচ্ছা, এই যে জুটগুলো কোত্থেকে নিয়ে আসেন?
জুটগুলো যে ঢাকা সাভার আছে, তারপরে গাজীপুরে আছে, কোনাবাড়িতে আছে, বিভিন্ন জায়গায়। জুটের এখন কোনো সমস্যা নাই। 10 কেজি চাল কেনা যেরকম সহজ, এক গাড়ি ঝুট কেনা ওরকম সহজ।
জুট কেনে গেলেই মনে করেন অ্যাভেলেবল প্রতিষ্ঠান।
হ্যাঁ, গেলে হাজার হাজার গোডাউন,
আমি যদি এই ব্যবসায় নামতে চাই, আমার আসলে কত টাকা পুঁজি লাগবে মেশিন সহ মোটামুটি মনে করেন?
মেশিন সহ আপনার কারেন্ট লাইন সহ জায়গা সহ একটা মেশিন দিয়ে শুরু করতে চাইলে পারে আপনার 3 লক্ষ টাকা হইলে পারে আপনি ব্যবসাটা মোটামুটি ভালোভাবে চালাতে পারবেন।
তার মানে আপনার মেশিনের প্রাইস কত?
মেশিনের দাম হলো 1,20,000, 1,10,000, এটা রিকন্ডিশন।
এটা আচ্ছা
আর নিউগুলো হলো 1,60,000।
1,60,000।
জি,
তাতে আপনি কোনটা সাজেশন করেন?
এখন নিউগুলো যেগুলো হইতেছে তার সাথে পুরান কতগুলো এই কন্ডিশন মেশিন আছে, এগুলার এই এখন প্রোডাকশন বেশি আসতেছে। নিউ মেশিনগুলো হালকা, এই মেশিনগুলো অনেক ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার পুরাতনগুলাই ভারী।
হ্যাঁ, পুরাতনগুলোই ভারী আর কি। এর একটা,
তার মানে এখানে আমি যদি একটা মেশিন পার পেয়েছে 1.5 লাখ টাকা দিলাম, আর এক গাড়ি জুটের দাম কত তাও?
হ্যাঁ, এক গাড়ি জুটের দাম 1 লাখ টাকা, বিভিন্ন কোয়ালিটি মিলে 1 লাখ টাকা।
এক, তার মানে প্রফিটটা কেমন?
প্রফিটটা মনে করেন সব ব্যবসারই প্রফিট কম বেশি আছেই। তো এই ব্যবসাটা যদি ভালোভাবে করতে পারে, প্রসেস মতো সেই ব্যবসাটা করতে পারে, তো ব্যবসাটা 50%ই লাভের ব্যবসা।
মানে প্রোডাকশন ব্যবসা আমরা জানি কিন্তু মুরব্বী, প্রোডাকশন ব্যবসা কিন্তু সবচেয়ে বেশি লাভ, যদি সেটা চালু থাকে তাহলে কিন্তু প্রোডাকশন ব্যবসা বেশি লাভ।
জি, চালু থাকে।
আচ্ছা, এটা কাগজপত্র কি লাগে?
কাগজপত্র এটা তেমন কিছু না, ট্রেড লাইসেন্স আর ফায়ার সার্ভিসের একটা ছাড়পত্র, এই।
আচ্ছা, এর মধ্যে কোনো ঝুঁকি আসছে মনে করেন আসলে এই ব্যবসায়?
না না, অন্য কোনো ঝুঁকি নাই। তবে মেশিনগুলো চালাতে একটু সাবধানে চালাইতে হবে। ঝুটের মধ্যে যদি আপনার লোহা টোহা থাকে তো হয়তো ফায়ারিং হয়।
তার জন্য তো ফায়ারের ইয়েতে আছেই, পানি রাখার সব কিছু এটা রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু পানি কাছে রাখতে হবে, বরং একটা গ্যাসের বোতলও কাছে রাখতে হবে।
তবে একটা সুবিধা আছে, আপনারা যারা মেশিন নিতে চান ওনারা এখানে সরাসরি আসবেন। ওনারা কিন্তু যেটা আগে দেখাইলাম, ওনারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা এসে দেখতে পারবেন এবং বাস্তবিক দেখবেন, তারপর কিন্তু মেশিন নিতে পারবেন। এখন আসলে উদ্যোক্তার জন্য আপনার কি কি পরামর্শ থাকবে?
উদ্যোক্তার জন্য আমি পরামর্শ দিই, যারা নতুন আছে তারা আমার ভিডিওটা দেখুক, দেখে যদি তার ব্যবসা করার ইচ্ছা থাকে সে আমার এখানে আসুক, আসে একদিন থেকে সে আমার চালু ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিটা কীভাবে মালটা হইতেছে বা আমার শ্রমিকের সাথে কথা বলুক, সব আগে পাশে দেখে তারপরে সে ব্যবসাটা শুরু করতে পারে, যদি ইচ্ছা করে সে শুরু করতে পারে।
আপনার ব্যবসার বয়স কত?
আমার ব্যবসার বয়স তো এখন 30 পার হয়ে গেছে, 33-এর মতো চলতেছে।
প্রশ্ন হচ্ছে, আপনি যখন 30 বছর করতেন তখন সেল কেমন হতো আর এখন সেলের পার্থক্যটা কি?
সেলের পার্থক্য অনেক বেড়ে গেছে। আগে তো 10% সেল ছিল না, এখন 100% সেল।
আচ্ছা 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 আচ্ছা।
যা প্রোডাকশন আছে তার চেয়ে বেশি সেলের অর্ডার আছে।
এখন পরিশেষে আসলে আমাদের কাছে অনেক বেকার আছে, আসলে কয়েক শুরু করব কি করব না, হবে কি হবে না, না এত টাকাতে মেশিন নেবো আবার ব্যবসা করতে পারবো, তাদের আসলে কি বলবেন?
তাদের তো বলতেছি যে এরকম এই যে আপনি যে কথাটা বলতেছেন, আসলে এই কথাটা শতকরা 95 জন মানুষের বেকারের মধ্যে, যে কি করব, হবে কি হবে না, হবে কি হবে না।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে না, অযথা কিন্তু সময় নষ্ট করতেছে,
কিন্তু হ্যাঁ, এই সময় এইটা করতে করতে তাদের সময় অনেক পার হয়ে গেছে, কিন্তু তারা কিছু করতে পারতেছে না।
পার হয়ে গেছে।
তো এই লোকগুলোকে বলবো যে আপনারা আমার এখানে আসেন, একটা দিন নষ্ট করেন, আমার ফ্যাক্টরিটা দেখেন, বা আমার এইখানে যে কাজগুলো হইতেছে কাজগুলো দেখেন, বা আমার বিক্রি হইতেছে বিক্রিগুলো আপনারা দেখেন, আর এই বিক্রিগুলো কোথায় করা লাগতেছে সে জিনিসটা আমি আপনাদেরকে বলে দিতেছি।
সব কিছু আপনারা আগে পাশে সব মিলে যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে, তা আমি আপনার পিছে সহযোগিতা করে আপনার ব্যবসাটাকে আমি চালু করে দেওয়ার চেষ্টা করব। আমাকে আল্লাহ কম দেয় নাকি? এখন যদি আমি আরও 10-20 জন মানুষ বা 100 জন মানুষের যদি আমি এরকম ব্যবসার উদ্ধার করাতে পারি, নিশ্চয়ই আল্লাহর তরফ থেকে আমি কিছু পাবো।
না আমরা কিন্তু অনেক ফ্যাক্টরিতে গেছি, তারা ঢুকতে দেয় না।
এটাই আমার ইচ্ছে, তাছাড়া আর কিছু না। হ্যাঁ, আমার বন্ধু বান্ধবকে অনেক ফ্যাক্টরি আছে, তারা কিন্তু আমাকে অনেক কথা বলতেছে, তুমি এই ব্যবসাটা দেশ ছড়াই দিতেছ, কি দেখছো কি তুমি এত ব্যবসায় বানাইতেছ।
হ্যাঁ
কিন্তু আসলে এরা ভুলের মধ্যে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরা সিরাজগঞ্জে ব্যবসা করতেছে, এরা তুলা রংপুর পৌঁছাইতে পারতেছে না। কিন্তু রংপুরে যদি 5টা মানুষ ব্যবসা করে, তো আমাদের মতো তারাও হইতে পারবে। এটা কি আমাদের জন্য ক্ষতিকর না আমাদের জন্য লাভজনক?
না, আমরা দেখছি দর্শক, আমরা দেখছি আসলে কোনো ফ্যাক্টরি যেতে গেলে না ভাই ভিডিও করা যাবে না, কেন আসছেন, তারা মনে করে তারা নিজেরাই করবে, আর কেউ করবে না।
করবে না।
এই জিনিসটা আপনার মধ্যে নাই, এটা জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।